আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বাগতম জানাচ্ছি ইজি Chemistry বইয়ের পক্ষ থেকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্বে আমরা রোড টু মিশন 100 সাজেশনের ষষ্ঠ অধ্যায়ের অনুধাবনমূলক বা সংক্ষিপ্ত প্রশ্ন, যে যেটাই বলো না কেন আমরা সেই প্রশ্নগুলো সমাধান করব। তাহলে চলো আমরা দেখি আমাদের সাজেশনের মধ্যে কী কী প্রশ্ন দেওয়া হয়েছে এবং সেই প্রশ্নগুলোর অ্যান্সার কীভাবে সমাধান করা যায়, আমরা সেই পয়েন্টগুলো নিয়ে আলোচনা করি। আচ্ছা, সো আমাদের এখানে মোট আমরা 15টা প্রশ্ন দিয়েছি সাজেশনের মধ্যে। তাহলে এখানে ফার্স্ট কোশ্চেন দেখো, অ্যামোনিয়াম গ্যাসের, অ্যামোনিয়াম তো আসলে হবে না, এটা হবে অ্যামোনিয়া। সো আমরা মটা কেটে দেই। আচ্ছা, প্রশ্ন হচ্ছে অ্যামোনিয়া গ্যাসের মোলার আয়তন ব্যাখ্যা করো। ফাইন, তাহলে আমরা খেয়াল করো কি বলতে পারি যে 1 মোল অ্যামোনিয়া গ্যাস সমান সমান কত গ্রাম? 17 গ্রাম। তাহলে এসটিপিতে অর্থাৎ স্ট্যান্ডার্ড টেম্পারেচার ও প্রেশার এই শর্তে কত? 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং 1 ATM চাপ। আচ্ছা, এখানে এসটিপিটা কেন আনার প্রয়োজন? কেননা চাপ, তুমি যখনই চাপ নির্ণয় করবা তখনই তোমাকে, সরি, যখনই তুমি আয়তন নির্ণয় করবা তখন তোমাকে সেখানকার চাপের মান এবং তাপমাত্রার মান দুইটা বলে দিতে হবে। কারণ আয়তন খুব বেশি মাত্রায় তাপমাত্রা ও চাপের উপর নির্ভরশীল। চাপ বাড়ায় দাও আয়তন কমে যাবে, চাপ কমায় দাও আয়তন বেড়ে যাবে, তাপমাত্রা বাড়ায় দাও আয়তন বেড়ে যাবে, তাপমাত্রা কমায় দাও আয়তন কমে যাবে। সো যেহেতু চাপ এবং তাপমাত্রার উপর আয়তনটা অনেক বেশি পরিমাণে নির্ভরশীল, এজন্য আমাকে যখন সংজ্ঞায়িত করতে হবে তখন অবশ্যই বলে দিতে হবে যে হ্যাঁ, আমি যে সংজ্ঞাটা দিচ্ছি তখনকার তাপমাত্রা এবং তখনকার চাপের মান কত ছিল। তো এটাই হচ্ছে এসটিপি, মানে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বা 273 কেলভিন এবং 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বা 273 কেলভিন। আর আমরা বলতে পারি যে প্রেশারের মান কত? 1 ATM চাপ, 1 ATM চাপ। তো তাহলে বলা যাবে যে এই 17 গ্রাম অ্যামোনিয়া, 17 গ্রাম অ্যামোনিয়া এর 17 গ্রাম অ্যামোনিয়াকে রাখতে আমাকে কোনো একটা পাত্রের আয়তন প্রয়োজন হবে কত? 22.4 লিটার। তাহলে বলা যায় যে এসটিপিতে অ্যামোনিয়া গ্যাসের আয়তন 22.4 লিটার, অর্থাৎ 1 মোল পরিমাণ অ্যামোনিয়া গ্যাসকে যদি আমরা কোনো একটা পাত্রের মধ্যে রাখতে চাই, সেই অ্যামোনিয়া গ্যাস 22.4 লিটার আয়তন দখল করবে, 22.4 লিটার আয়তন দখল করবে। তাহলে আমরা আশা করি এই প্রশ্নের অ্যান্সারটি আমরা বুঝতে পেরেছি। নেক্সট প্রশ্ন দেখো, প্রমাণ অবস্থায় ক্লোরিন গ্যাসের আয়তন কত? তাহলে আমরা এখান থেকে ক্লোরিন গ্যাসের আয়তনটা বের করে ফেলতে পারবো। যে দেখো এখানে কিন্তু আমাকে এসটিপি নিয়ে আসতে হবে, স্ট্যান্ডার্ড টেম্পারেচার ও প্রেশার, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ও 1 ATM যে প্রেশার, সেই প্রেশারে ক্লোরিন গ্যাস যতটুকু জায়গা দখল করে। তাহলে আমরা জানি ক্লোরিন গ্যাসের আণবিক ভর কত? 71 গ্রাম। ক্লোরিন গ্যাসের আণবিক ভর 71 গ্রাম, 35.5 ইন্টু 2 71 গ্রাম। তার মানে 71 গ্রাম ক্লোরিন গ্যাস এসটিপিতে যতটুকু জায়গা দখল করবে সেই জায়গাকে আমরা কি বলবো? 71 গ্রাম ক্লোরিন গ্যাস নির্দিষ্ট তাপমাত্রা মানে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং 1 অ্যাটমসফিয়ারিক প্রেসারে যতটুকু পরিমাণ আয়তন দখল করবে, যতটুকু পরিমাণ জায়গা দখল করবে, সেই জায়গাকে আমরা কি বলতে পারবো? সেই জায়গাকে বলতে পারবো ক্লোরিন গ্যাসের মোলার আয়তন, ক্লোরিন গ্যাসের মোলার আয়তন। এবং সেই আয়তন কত? 22.4 লিটার। সেই আয়তন কত? 22.4 লিটার। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, এসটিপিতে মিথেনের মোলার আয়তন ব্যাখ্যা করো। এসটিপিতে মিথেনের মোলার আয়তন ব্যাখ্যা করো। তো মিথেন গ্যাসের ভর কত? 16। মিথেন গ্যাসের ভর কত? 16। তার মানে বলা যায় যে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং 1 অ্যাটমসফিয়ারিক প্রেসারে 16 গ্রাম মিথেন গ্যাসকে যদি আমি কোনো একটা পাত্রের মধ্যে রাখি, সেই 16 গ্রাম মিথেন গ্যাস 22.4 লিটার আয়তন দখল করবে, 22.4 লিটার আয়তন দখল করবে। অর্থাৎ এক মোল পরিমাণ মিথেন গ্যাস যতটুকু আয়তন দখল করে সেই পরিমাণ আয়তনকে মিথেন গ্যাসের মোলার আয়তন বলা যায়। মিথেন গ্যাসের এক মোল পরিমাণ সমান সমান 16 গ্রাম, তাহলে 16 গ্রাম মিথেন গ্যাস এসটিপিতে মানে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং 1 অ্যাটমসফিয়ারিক প্রেসারে যদি কোনো একটা পাত্রের মধ্যে রাখা হয় তাহলে সে 22.4 লিটার জায়গা দখল করে, তাহলে মিথেন গ্যাসের মোলার আয়তন 22.4 লিটার। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, 0.01 মোলার HCl দ্রবণ বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। আচ্ছা, সো আমরা মোলার দ্রবণ বলতে কি জানি? প্রতি লিটার দ্রবণে যত মোল দ্রব দ্রবীভূত থাকবে, প্রতি লিটার দ্রবণে যত মোল দ্রব দ্রবীভূত থাকবে, তাহলে বলা যায় 0.01 মোলার, 0.01 মোলার বলতে বোঝানো হয় যে এক লিটার দ্রবণের মধ্যে, এক লিটার দ্রবণের মধ্যে 0.01 মোল HCl দ্রবীভূত আছে, 0.01 মোল HCl দ্রবীভূত আছে। এবারে আসো 0.01 মোল HCl সমান সমান কত গ্রাম? তাহলে আমরা একটা কাজ করতে পারি, 0.01 ইন্টু 36.5। দেখো এখান থেকে যে ফলাফল আসবে সমান সমান এত গ্রাম আমরা বলতে পারবো। সো দেখি আমরা আসলে হিসাব করে কত আসতেছে আমাদের, 0.01 ইন্টু 36.5 সমান সমান কত? 0.365 গ্রাম, 0.365 গ্রাম। তাহলে ফাইনাল লাইনটা এভাবে সাজানো যায় যে এক লিটার আয়তনের কোনো দ্রবণের মধ্যে, আয়তনের কোনো পাত্রের মধ্যে আমরা পানি নিব এবং 0.365 গ্রাম HCl নিব, নিয়ে যে দ্রবণটা তৈরি করা হবে সেই দ্রবণের ঘনমাত্রা হবে 0.01 মোলার, 0.01 মোলার। ফাইন, এটাকে কিন্তু আবার সেন্টিমোলার দ্রবণও বলে, মনে রাখো এটাকে কি বলা হয়? এটাকে সেন্টিমোলার দ্রবণও বলা যেতে পারে। ওকে ফাইন, তাহলে আমরা 0.01 মোলার HCl বলতে এইটুকুই বুঝি। হাইড্রোজেন সালফাইডের মোলার আয়তন ব্যাখ্যা করো, এটার অ্যান্সার আমি দিয়ে দিচ্ছি। হাইড্রোজেন সালফাইডের ভর কত? 2 + 32 সমান সমান 34 গ্রাম, 34 গ্রাম। তাহলে বলা যেতে পারে যে এসটিপিতে এসটিপিতে 34 গ্রাম হাইড্রোজেন সালফাইডকে যদি আমরা কোনো একটা পাত্রে রাখি, সে কতটুকু জায়গা দখল করবে? সে 22.4 লিটার জায়গা দখল করবে। এসটিপিতে আমরা যদি 34 গ্রাম হাইড্রোজেন সালফাইডকে কোনো একটা পাত্রের মধ্যে রাখি, সে 22.4 লিটার জায়গা জুড়ে থাকবে। তাহলে বলা যায় যে হাইড্রোজেন সালফাইডের মোলার আয়তন কত হবে? হাইড্রোজেন সালফাইডের মোলার আয়তন হবে 22.4 লিটার। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলছে? মোলারিটি তাপমাত্রার নির্ভর কেন, ব্যাখ্যা করো। মোলারিটি তাপমাত্রার উপর নির্ভর করে কেন? ফাইন, তাহলে আসলে আমরা এই প্রশ্নের অ্যান্সার দেখবো যে মোলারিটি কেন তাপমাত্রার উপর নির্ভর করে। মোলারিটি সূত্র কি? মোলারিটি সূত্র এস সমান সমান 1000 ডাব্লিউ, খেয়াল করো 1000 W divided by VM। তাহলে এই যে আমাদের এস এর মান যদি আমি নির্ণয় করতে চাই, ঘনমাত্রা যদি আমরা নির্ণয় করতে চাই, তাহলে কি আমাকে অবশ্যই আয়তনের মান লাগবে। আয়তনের মান ব্যতীত তো আমি ঘনমাত্রা বের করতে পারবো না। তো আয়তন কিন্তু অবশ্যই তাপমাত্রার উপর নির্ভরশীল। আয়তন কি? ভি কার উপর নির্ভরশীল? তাপমাত্রার উপর নির্ভরশীল। তাপ যত বাড়াবা ততই তোমার আয়তন বাড়বে, তাপ যত কমাবা ততই তোমার আয়তন কমবে। তাহলে ভি এর মান যদি বেড়ে যায় বা কমে যায়, দেখো ভি এর মান কমলে এস এর মান বাড়বে, ভি এর মান বাড়লে এস এর মান কমবে। তাহলে ফাইনালি কি বলা যায়? খেয়াল করো, তাপমাত্রা যত বেশি হবে, আমরা এভাবে মিলাবো, তাপমাত্রা যত বেশি হবে ভি তত বেশি হবে, এস তত কম হবে। তাপমাত্রা যত কম হবে ভি তত কম হবে, এস তত বেশি হবে। তাহলে কি আলটিমেটলি আমাদের মোলারিটি তো তাপমাত্রার উপর নির্ভরশীল, সরাসরি না হলে মানে প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে সে তাপমাত্রার উপর নির্ভর করতেছে। এখানে আসলে আমাকে যখন ব্যাখ্যা করবো তখন আমাকে এই কথাগুলো এখানে সুন্দর মতো ব্যাখ্যা করে দিতে হবে। প্রমাণ অবস্থায়, আচ্ছা খেয়াল করো কি বলছে যে প্রমাণ অবস্থায় মিথেন গ্যাসের ঘনত্ব কত? আচ্ছা ঘনত্ব সূত্র কি? ঘনত্ব সূত্র হচ্ছে M by V, D is equals to M by V, ভর বাই আয়তন। তাহলে মিথেন গ্যাসের এক মোলের ভর কত? আমরা জানি মিথেনের আণবিক ভর হচ্ছে 16 গ্রাম, আর এক মোল পদার্থের যে কোনো বস্তুর আয়তন হয় 22.4 লিটার। তাহলে 16 গ্রাম মিথেন, খেয়াল করো 16 গ্রাম মিথেন এই বস্তুর ভর, আচ্ছা আমি উপরে লিখি, বস্তুর ভর মিথেন গ্যাসের ভর হচ্ছে 16 গ্রাম, আর মিথেন গ্যাসের আয়তন কত হবে? মিথেন গ্যাসের আয়তন হবে 22.4 লিটার। তাহলে 16 ডিভাইডেড বাই 22.4 is equals to কত পাবো আমি? 0.71 gram per litre, 0.71 gram per litre. তাহলে বলা যায় যে প্রমাণ অবস্থায় মিথেন গ্যাসের ঘনত্ব 0.71 গ্রাম পার লিটার। আচ্ছা নেক্সট প্রশ্ন দেখো, বেনজিন এবং ইথাইনের স্থূল সংকেত একই, ব্যাখ্যা করো। বেনজিন এবং ইথাইনের স্থূল সংকেত একই। আচ্ছা সো আমরা এটার অ্যান্সার দেখব। ওকে ফাইন, তাহলে বেনজিনের সংকেত কি দেখো, বেনজিনের সংকেত C6H6, আর ইথাইনের সংকেত কি? আণবিক সংকেত দেখতেছি আমরা, ইথেনের আণবিক সংকেত C2H2। তাহলে আমরা দুইজনের আণবিক সংকেত দেখলাম। এবার বেনজিনকে দেখা যাচ্ছে 6 দিয়ে ডিভাইড করা যায়, আর ইথেনকে দেখা যাচ্ছে 2 দিয়ে ডিভাইড করা যায়। ডিভাইড করার পরবর্তী অবস্থা হয় CH, এখানেও ডিভাইড করার পর পরবর্তী অবস্থায় CH। তাহলে উভয়ের কি স্থূল সংখ্যা সেম না? এরও স্থূল সংখ্যা CH, ওরও স্থূল সংখ্যা CH। তাহলে বলা যায় যে বেনজিন এবং ইথাইন উভয়ের অণুর সংখ্যাকে নির্দিষ্ট সংখ্যা দ্বারা ভাগ করলে, উভয়ের অণুর সংখ্যাকে নির্দিষ্ট সংখ্যা দ্বারা ভাগ করলে আমরা যেই সংকেতটা পাই সেই সংকেতটা সেম CH CH। তাহলে উভয়ের স্থূল সংকেত কি হবে? উভয়ের স্থূল সংকেত সেম হবে। এখানে এই কথাটাই বলা যাচ্ছে যে ফার্স্টে আমরা সংজ্ঞা দিব স্থূল সংকেত কাকে বলে। তাহলে দেখো CH 1 1 অনুপাত পাচ্ছি, তার মানে উভয়ের স্থূল সংকেত সেম। কোনো যৌগের আণবিক সংকেত ও স্থূল সংকেত একই হতে পারে কি ব্যাখ্যা করো। হ্যাঁ, কোনো যৌগের আণবিক সংকেত স্থূল সংকেত সেম হতে পারে, আমরা এটা এখানে ব্যাখ্যা করে দেখাবো। তাহলে কি হবে দেখো, যেরকম H2SO4 sulphuric acid, H2SO4 sulphuric acid, sulphuric অ্যাসিডের ক্ষেত্রে কোনো কমন সংখ্যা দ্বারা ভাগ করা যাচ্ছে না, তাহলে এইটা কি? এটা আণবিক সংকেত, এইটা আমার আণবিক সংকেত। আবার যেহেতু কোনো কমন সংখ্যা দ্বারা আমি সবাইকে ভাগ করতে পারছি না, তাহলে এইটাই আবার কি হবে আমার, এইটাই আমার কি হবে? স্থূল সংকেত। তো কথা হচ্ছে যে যদি কোনো কমন সংখ্যা দ্বারা আমরা ভাগ করতে পারি, অণুর যে যৌগসমূহ আছে এদেরকে যদি কোনো কমন সংখ্যা দ্বারা ভাগ করা যায় তাহলে আণবিক সংকেত স্থূল সংকেত আলাদা আলাদা হবে। যদি কোনো কমন সংখ্যা দ্বারা ভাগ করতে না পারি তাহলে আণবিক সংকেত যা হবে স্থূল সংকেত ঠিক সেম জিনিসটাই হবে। সালফিউরিক অ্যাসিডের কথা বলো, ক্যালসিয়াম কার্বনেটের কথা বলো, এদের এরকম যৌগ যারা আছে এদের সবার আণবিক সংকেত এবং স্থূল সংকেত কি সেম হবে। ওকে, সো কোনো যৌগের আণবিক সংকেত ও স্থূল সংকেত একই হতে পারে, এটা আমরা ব্যাখ্যা করলাম। নেক্সট প্রশ্ন, দুটি ভিন্ন যৌগের স্থূল সংকেত একই হতে পারে কি ব্যাখ্যা করো। যেটা আমরা বেনজিন থেকে দেখেছি, দেখো এর আগে আমরা এটা বেনজিন থেকে দেখেছিলাম। খেয়াল করো যে দুটি ভিন্ন যৌগ, একটা হচ্ছে বেনজিন একটা হচ্ছে ইথেন, যৌগ দুটো কিন্তু ভিন্ন, বাট এদের স্থূল সংকেত কি সেম। তাহলে বলা যাবে হ্যাঁ, প্রথমেই আমরা বলবো যে অবশ্যই দুটি ভিন্ন যৌগের স্থূল সংকেত সেম হতে পারে। নিচে আমরা উদাহরণ দিয়ে দেখাবো যে বেনজিনের সংকেত হচ্ছে C6H6 আর ইথাইনের সংকেত হচ্ছে C2H2। এদের উভয়কে আমরা 2 দিয়ে ডিভাইড করতে পারি। 2 দিয়ে ডিভাইড করার ফলে বেনজিনের স্থূল সংকেত হয়ে যাচ্ছে CH আর ইথাইনের স্থূল সংকেত CH হয়ে যাচ্ছে। তাহলে মানে আমরা বলতে পারি যে অবশ্যই সেখানে ভিন্নতা পাওয়া যাচ্ছে, বাট আণবিক সংকেত সেম, আণবিক সংকেত ভিন্ন হলেও স্থূল সংকেত কি পাচ্ছি আমরা সেম পাচ্ছি। আচ্ছা, যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্ন। দেখো নেক্সট প্রশ্ন, ইথিন ও বিউটিন এর স্থূল সংকেত একই। ইথিন ও বিউটিন এর স্থূল সংকেত একই, এটা কিভাবে করবো দেখো, ইথিনের সংকেত কি C2H4 আর বিউটিনের সংকেত কি C4H8। তাহলে আমি দুটো যৌগ লিখলাম। এবার এই যৌগকে 2 দিয়ে ডিভাইড করো আর এটাকে তুমি 4 দিয়ে ডিভাইড করো, তাহলে কত হবে? কাটাকাটি গিয়ে কত হবে? CH2 হবে না এখান থেকে, আর এখানেও কাটাকাটি গিয়ে কত হবে? CH2 হবে। তাহলে আমরা বলতে পারি এটা একটা অ্যালকিন। প্রথম কথা কি? প্রথম কথা এটা একটা অ্যালকিন, এবং অ্যালকিনদের কি আছে? একটা সাধারণ সংকেত আছে। কি সাধারণ সংকেত? CnH2n, অর্থাৎ কার্বন যা হবে হাইড্রোজেন তার ডাবল হবে। এখন তুমি অ্যালকিনের যত সদস্য আছে, ethene, propene, butene, pentene, hexene, যত সদস্য আছে সবারই স্থূল সংকেত সেম, এবং সেই স্থূল সংকেত কত হবে? CH2। কত হবে? CH2, অর্থাৎ কার্বন যা নিব হাইড্রোজেন তার ডাবল হয়ে যাবে, কার্বন যা নিব হাইড্রোজেন তার দ্বিগুণ হয়ে যাবে। নেক্সট গেল এটা। নেক্সট দেখো, খাদ্য লবণে ক্লোরিনের শতকরা সংযুতি নির্ণয় করো। তো আমরা কিভাবে নির্ণয় করব? ফার্স্টে আমরা খাদ্য লবণের সংকেত কি? খাদ্য লবণের সংকেত সোডিয়াম ক্লোরাইড। সোডিয়াম ক্লোরাইড, এই সোডিয়াম ক্লোরাইডের আণবিক ভর কত? 58.5 গ্রাম। এবার ক্লোরিনের শতকরা সংযুতি হবে নিজস্ব পরিমাণ কত? 35.5, টোটাল পরিমাণ কত? 58.5 ইন্টু 100, অর্থাৎ আমার যেই আণবিক ভর সেই আণবিক ভরের মধ্যে আমার কন্ট্রিবিউশন কতটুকু। সো টোটাল ভর হচ্ছে 58.5, এর মধ্যে ক্লোরিন কন্ট্রিবিউশন করতেছে 35.5 গ্রাম ইন্টু 100 করলে পাচ্ছি কত আমরা? 60.68, 60.68%। তাহলে খাদ্য লবণের মধ্যে ক্লোরিন মৌলের শতকরা সংযুতি 60.68%। আচ্ছা, আমরা যাচ্ছি পরবর্তী অংশ। দেখো, আণবিক সংকেত স্থূল সংকেতের সমান বা এর গুণিতক ব্যাখ্যা করো। আণবিক সংকেত স্থূল সংকেতের সমানও হতে পারে বা এর গুণিতক হতে পারে। আমরা দুইটাই এক্সাম্পল দিয়ে দেখিয়ে দিচ্ছি যে সমান হয় গুণিতক হয় কি হবে। যেমন আমরা কি লিখতে পারি? সোডিয়াম সালফেট, তাই না? Na2SO4, sodium sulphate. তাহলে এখানে আণবিক সংকেত এবং স্থূল সংকেত সমান হয়ে যাচ্ছে, কেননা আমি এখানে কোনো কমন সংখ্যা দ্বারা ভাগ করতে পারবো না। তাহলে এখানে আমরা কি পাবো? আণবিক সংকেত স্থূল সংকেতে কীরকম পাবো? সমান পাবো। এবারে আসো গুণিতকের যে ব্যাপারটা, ধরো গ্লুকোজ C6H12O6, গ্লুকোজকে ভাগ করলে আমরা কি পাই? CH2O পাই, এবং গুণিতকটা কত? সেই গুণিতক হচ্ছে 2। তাহলে দেখো স্থূল সংকেতের দ্বিগুণ করলে আমরা আণবিক সংকেত পাচ্ছি। তাহলে এখানে গুণিতক আকারে আছে, কত আকারে আছে গুণিতক? 2, মানে এখানে গ্লুকোজের জন্য পার্টিকুলার সংখ্যাটা 2, যে আমরা যদি এই 2 রাখি তাহলে, বা 2 দিয়ে যদি আমরা গুণ দেই, সরি 2 না, এটা 2 কেন বলতেছি, এটা 6 হবে, গুণিতকটা 6 হবে, ভুল, 6। তাহলে গুণিতক হচ্ছে 6 গুণ, তার মানে স্থূল সংকেতকে আমরা 6 দিয়ে গুণ করলে যে ফলাফলটা পাচ্ছি সেই ফলাফলটা আমার আণবিক সংকেত। তাহলে এখানে আমরা গুণিতক আকারে পাচ্ছি, আবার স্থূল সংকেত যা আণবিক সংকেত তা, এখানে আমরা এটাকে ফলাফলটাকে সমান পাচ্ছি। তাহলে আণবিক সংকেত স্থূল সংকেতের সমানও হতে পারে, আবার স্থূল সংকেতের গুণিতক আকারেও থাকতে পারে। এই গুণিতক 2 3 4 5 1 না, 2 3 4 5 অন্য যে কোনো সংখ্যা হতে পারে। এখানে আমরা গ্লুকোজের জন্য দেখলাম যে গুণিতকটি কত? 6 হয়েছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, আণবিক সংকেত জানার জন্য স্থূল সংকেত প্রয়োজন, ব্যাখ্যা করো। ইয়েস, আণবিক সংকেত জানার জন্য স্থূল সংকেত প্রয়োজন। কেন জানার জন্য স্থূল সংকেত প্রয়োজন? দুইটা রিজন। নাম্বার 1, আণবিক সংকেত, খেয়াল করো আণবিক সংকেত নির্ণয় সূত্র দেখো তো, যৌগের আণবিক সংকেত is equals to স্থূল সংকেত ইনটু কি? এন, স্থূল সংকেত ইনটু এন, নাম্বার 1। আর নাম্বার 2, স্থূল সংকেতের ভর লাগতেছে আমার, দেখো এন এর মান নির্ণয় করতে কি লাগতেছে? স্থূল সংকেতের ভর লাগতেছে। সো স্থূল সংকেতের ভর ব্যতীত আমি এন এর মান নির্ণয় করতে পারবো না। আবার এন এর মান নির্ণয় করা থাকলেও আমি যদি স্থূল সংকেতই না জানি তাহলে কার সাথে আমি সেই গুণিতককে গুণ দিব? আমাকে তো ফার্স্টে স্থূল সংকেত বের করতে হবে, সেই স্থূল সংকেতের সাথে আমরা গুণিতক এন কে গুণ করব। তো দুইভাবেই দরকার হচ্ছে, গুণিতক এন এর মান তুমি যার সাথে গুণ করবে সেটা স্থূল সংকেত, তাহলে অবশ্যই তোমাকে স্থূল সংকেত লাগবে। আবার স্থূল সংকেত থেকে আমরা কি ভর বের করতে পারবো, স্থূল সংকেত থেকে আমরা ভর বের করতে পারবো, স্থূল সংকেত থেকে আমরা এন এর মান বের করতে পারবো, ভর না, স্থূল সংকেত থেকে আমরা ভর বের করব, ভর থেকে এন এর মান বের করবো। সো বোথ কেস আমার স্থূল সংকেতটা দরকার হচ্ছে আণবিক সংকেত নির্ণয় করার জন্য। আচ্ছা, উৎপাদের শতকরা পরিমাণ বলতে কি বোঝায়? দেখো এই একটা প্রশ্ন আছে আমাদের জন্য। এখানে দুইটা হিসাব, একটা হচ্ছে আমি কতটুকু, একটা হচ্ছে আমি বিক্রিয়া থেকে আইডিয়া করবো যে আমার এতটুকু তৈরি হবে, আর একটা হচ্ছে আমি প্রকৃতপক্ষে পাবো কতটুকু। তো এই দুটার অনুপাতকে বলা হয় উৎপাদের শতকরা পরিমাণ। তো এখানে দেখো এই যে বিক্রিয়ায় প্রাপ্ত উৎপাদের পরিমাণ, মানে আমি কতটুকু উৎপাদ পাচ্ছি, বিক্রিয়া থেকে আমি কতটুকু উৎপাদ পাচ্ছি, সেই উৎপাদটুকুকে বলা হয় প্রকৃতপক্ষে প্রাপ্ত পরিমাণ। আর একটা হচ্ছে বিক্রিয়া থেকে হিসাবকৃত পরিমাণ, মানে কোনো একটা বিক্রিয়া থেকে তুমি হিসাব করতেছো 10 গ্রাম তৈরি হবে, হওয়ার কথা 10 গ্রাম, তাহলে এটা হচ্ছে হিসাবকৃত পরিমাণ। বাট অ্যাকচুয়ালি দেখা যায় 8 গ্রাম হয়, 9 গ্রাম হয়, 7 গ্রাম হয়। তো অ্যাকচুয়ালি যেটা তৈরি হয় সেটা হচ্ছে প্রকৃতপক্ষে উপরে বসবে, আর যেটা আমি হিসাব করি সেটা আমার কোথায় বসবে, সেটা আমার নিচে বসবে। তাহলে এই যে দুইটার অনুপাত, অ্যাকচুয়াল যেটা পাইছি সেটা ডিভাইড বাই যেটা হিসাব করছে সেটা, এই দুইটার অনুপাতকে কি বলা হয়? এই দুইটার অনুপাতকে বলা হয় উৎপাদের শতকরা পরিমাণ। সো আশা করতেছি তোমরা এই সূত্র এবং এই সূত্রের ব্যাখ্যাটা যদি লিখে দিতে পারো তাহলে তোমার এটা হয়ে যাবে। এবং এই উৎপাদের শতকরা পরিমাণের কাজ কি? বস্তুটি 100% বিশুদ্ধ কিনা, এইটা আর কি, 100% ভালো কিনা, 100% খাঁটি কিনা, আমরা এখান থেকে কিন্তু এই পরিমাণটা নির্ণয় করতে পারি। কোনো একটা বস্তুর উৎপাদের শতকরা পরিমাণ 50% আসলো, তার মানে অবশ্যই ওটার মধ্যে বাকি 50% ভেজাল। 90% আসলো, তার মানে সেই 90% ভালো, বাকি 10% ভেজাল। তাহলে এরকম উৎপাদের শতকরা পরিমাণ দেখে আসলে আমরা ডিসিশন নিতে পারি যে আমরা কোন যৌগ নিয়ে কাজ করব, আমরা কোন নমুনা নিয়ে কাজ করব। তাহলে এই উৎপাদের শতকরা পরিমাণ, উৎপাদের শতকরা পরিমাণ এরকম আমাদের অনেকগুলো কাজে এভাবে আমরা নির্ণয় করতে পারি। ওকে, তো এইটুকু অ্যান্সার তোমরা লিখে দিলেই তোমাদের অ্যান্সারটুকু হয়ে যাচ্ছে। তাহলে আমাদের এই পর্বরও জাস্ট আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আমি তোমাদেরকে ষষ্ঠ অধ্যায়ের খগুলো বা অনুধাবনমূলক প্রশ্নগুলো বোঝানোর চেষ্টা করলাম আমাদের সাজেশনের। আশা করতেছি তোমরা প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এই প্রশ্নগুলো কিন্তু খুবই কমন, যার কারণেই সাজেশনের মধ্যে দেওয়া হয়েছে। এই প্রশ্নগুলো যদি ভালো মতো পড়তে পারো, ভালো মতো আয়ত্ত করতে পারো, আশা করতেছি তোমাদের এসএসসি বা তোমাদের স্কুল পরীক্ষায় ভালো একটা ফলাফল তোমরা অর্জন করতে পারবে। তো তাহলে আজকে এই পর্যন্তই, নতুন কোনো পর্বে আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।